থেকে আগত প্রতিনিধিবৃন্দ এবং আমাদের একজন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক হাসান আশরাফ সাহেব সহ সামনে উপবিষ্ট এই ন্যাশনাল ইউনিটি সেন্টারের ডেলিগেটস, কাউন্সিলর এবং নেতৃবৃন্দ, সকলকেই সংগ্রামী শুভেচ্ছা। সংগ্রামী বন্ধুগণ, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। আমরা শ্রমিক কাজ করি, সেটা পোশাক শিল্পেই হোক, সেটা রিরোলিংয়ে হোক, সেটা ট্যানারিতে হোক, জুট মিলে হোক, কিন্তু যদি কাজ শেষে আমি আমার বেতনটা না পাই, আমি যদি আমার ওভারটাইমটা না পাই, আমি আমার বাড়িতে ফিরে গেলে বাড়িওয়ালা বলে, "তুমি চোর, তুমি টাকা পেয়েছো বলছো না।" মুদির দোকানদার যে বাকি দেয়, সেই বাকি যখন আমি পরিশোধ করতে না পারি, তিনি আর 2 কেজি চাল দিতে চায় না। আমার সন্তানরা না খেয়ে থাকে। এমনকি আমার যে স্কুলে আমার সন্তানরা পড়ে, সেই স্কুলের টিচাররাও বলে, "সামনে পরীক্ষা, তোমার সমস্ত বেতন দিতে হবে, পরীক্ষার ফিস না দিলে তোমার ছেলেকে বার্ষিক পরীক্ষায় অথবা মেয়েকে আমরা অ্যালাউ করব না।" এই হচ্ছে আমাদের পরিস্থিতি। এই পরিস্থিতির মধ্যেই গার্মেন্টস শ্রমিকরা বাধ্য হয়ে রাজপথে নামে। আর রাজপথে নামলে জনদুর্ভোগের সৃষ্টি হয়। মানুষরা আমাদেরকে অনেকে খারাপ বলে, আমরা কোথায় যাব? রাষ্ট্র আমাদের দায়িত্ব সঠিকভাবে নিচ্ছে না বলে আজকে এই অবস্থা। আমি ন্যাশনাল ইউনিটি সেন্টারের যারা নেতৃবৃন্দ, তাদেরকে বলবো যে আপনারা বিভিন্ন সেক্টর ইতিমধ্যে কাজ করছেন, আমাদেরকে অনেক কাজ করা দরকার। আমাদের একটি জাতীয় ন্যূনতম মজুরির কথা রুহুল আমিন ভাই বলেছেন। আমিও মনে করি জাতীয় ন্যূনতম মজুরি যদি একটা নির্ধারণ হয়ে যায়, কোনো সেক্টর তার নিচে দিতে পারবে না। সেটা যদি কথার কথা 20,000ও হয়, একটা গৃহশ্রমিক যে আমার বোনটা কাজ করে বাড়িতে, তাকেও 20,000-এর নিচে দেয়া যাবে না। গার্মেন্টস শ্রমিককেও 20,000-এর নিচে দেওয়া যাবে না, ট্যানারি শ্রমিককেও 20,000-এর নিচে দেওয়া যাবে না। আমরা একটি জাতীয় ন্যূনতম মজুরি চাই। জুলাই বিপ্লবের মধ্য দিয়ে গঠিত এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক। দীর্ঘ 16 বছর একটি স্বৈরাচারী সরকার যেভাবে আমাদেরকে দমন পীড়ন করেছিল, কোথায় কোথায় বিদ্যুৎ বিল বাড়িয়ে দেয়, কোথায় কোথায় গ্যাসের বিল বাড়িয়ে দেয়, কোথায় কোথায় পানির বিল বাড়িয়ে দেয়, আর তার ভুক্তভোগী হই আমরা শ্রমিকরা। কারণ বাড়িওয়ালা 6 মাসের মধ্যে তিনবার বাড়ি ভাড়া বাড়িয়ে দেয়। এই পরিস্থিতি থেকে আমরা মুক্তি পেয়েছি। এই পরিস্থিতি আমাদেরকে বজায় রাখতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের কিছু কালো আইন আছে, শ্রমিক 5 বছর আগে চাকরি করতে করতে 4 বছর 9 মাস কোনো কারণে সে একটু তর্ক করলো, তাকে বিদায় করে দিয়ে একটা নোটিশ ধরায় দিচ্ছে। নোটিশে বলে দেয়, 27-এর 3-এর ক, তুমি চাকরি থেকে নিজে থেকে চলে গেছো, আমার কোনো বেনিফিট নাই। এই আইন আমরা চাই না। আমার শ্রমিককে ম্যাটারনিটি লিভ, সরকারের কর্মচারীরা কি সোনার মেয়ে? আমার গার্মেন্টস শ্রমিক সহ অন্যান্য সেক্টরে যে নারী শ্রমিকরা কাজ করে, তারা কি মাটির পুতুল? তাদেরকে দিচ্ছেন 112 দিন, আর আপনি সরকারের কর্মকর্তা কর্মচারীদের দিচ্ছেন, নারী কর্মকর্তাদের দিচ্ছেন 6 মাস। এক দেশে দুই নীতি চলতে পারে না। আমি বলবো, 6 মাস না করলে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিব কিনা, এটাও আমরা ভবিষ্যতে ভাববো। সংগ্রামী বন্ধুগণ, আরেকটা শুরু হয়েছে, বেতন দিবে না, ওভারটাইম দিবে না, সময় দিবে 5 আর 10 তারিখ দিবে না, আবার বলবে 13 তারিখ, অপেক্ষায় রইলাম, 13 তারিখ দিবে না। এরপরে আমি যদি আন্দোলন করি, 13-র 1 ধারা, নো ওয়ার্ক নো পে, এই ধান্দাবাজির আইন আমার শ্রমিক মানে না। এসব কালো আইন বাতিল করতে হবে। আরেকটি কথা বলতে চাই, আইনের মধ্যে অনেক ঘাপলা। 177 থেকে 182 পর্যন্ত ট্রেড ইউনিয়নের আইন, কোনো কথা চলবে না। শ্রম দপ্তরকে শুধু আমরা জানাবো। ওসব লেখাপড়ার সময় শ্রমিকদের নাই, শ্রমিকরা ওসব তথ্য দিতে পারে না। এগুলো আইন যদি বদলি না করেন, আমরা জানি আইএলও ফ্রিডম অফ এক্সপার্ট কমিটিতে ডাইরেক্ট ইমেল করব, সরকারের সচিবকে আমাদের জমা খরচ দেওয়ার সময় নাই। আরেকটি কথা বলি, অটোমেশন, বিভিন্ন নতুন নতুন মেশিন আসতেছে, শ্রমিকরা চাকরি হারাচ্ছে। এদের চাকরি ব্যবস্থা না করে অন্য কোনো অটোমেশন শিল্পে দেয়া যাবে না। আরেকটা কথা বলে আমি শেষ করব। আন্দোলন সংগ্রামে রাজপথে থাকতে হবে, টেবিলে থাকলে কোনোদিন দাবি আদায় হয় না। আমরা যেন রাজপথে থাকি, এই আশাবাদ ব্যক্ত করে ন্যাশনাল ইউনিটি সেন্টার ওয়ার্কার সেন্টারকে আগামী দিনে আন্দোলনে আমাদের পাশে পাবো, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি।
ধন্যবাদ আমাদের সম্মানিত মেহমানকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। শ্রমিক অধিকার আদায়ের উনি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তৃতা নিয়ে আসছেন।